হ্যালো এভরিওয়ান, এর আগের ব্লগে তোমরা দেখেছো, ভিডিওতে দেখেছো যে আমি একটা মন্দিরে গিয়েছিলাম, তার বাইরে আমরা শিব পুজো করেছি। তো এখন আজকে তোমাদেরকে দেখাচ্ছি মেন মন্দিরটা। আর আমরা এই যে দেখো মন্দিরের পাহাড়ের উপরে, তো এই সিঁড়ি দিয়ে মন্দিরের উপরে উঠতে হয়। আর এই জায়গাটা দেখো কত সুন্দর।
যাচ্ছি আমরা মনোকামনা মন্দিরে।
সাইডে
দেখো দেখো, 3 ঘন্টা জার্নি করে আমরা ফাইনালি মন্দিরে পৌঁছে গেলাম।
এখন উপরে উঠছি, আর একটু উপরে আছে মন্দিরটা। তো চলে আসলাম আমরা মন্দিরের ভিতরে। মন্দিরটা তোমরা দেখতেই পাচ্ছ। ভিতরের মূর্তিটা দেখাবো এখন, মা মনোকামনা দেবী। মন্দিরটা মনোকামনা মন্দির। এই দেখো।
দেখো।